আমি কি করছি, আমি বলছি থাক আমরা একসাথে।
হ্যাঁ, সবাই মিলে খাবো। এগুলা তো মানে খুবই ট্রেন্ডি। এটা অনলাইন থেকে। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার। আমার মাকে আর দেখতে পাই না, মার সাথে কথা বলতে পারি না, মার অনেক কিছু মিস। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন একটু বের হব, আমরা যাব একটু হলো ফারহানা আপুদের বাসায়। আপুদের বাসায় আমাদের একটু দরকার আছে। তো ফারহানা আপুর জন্মদিন এই মাসের পঁচিশ তারিখে, তো তখন আপুর সাথে আমার দেখা হবে না, কারণ আমি এই মাসটা ব্যস্ত থাকবো, যেহেতু আমার বাসা চেঞ্জ, এই কারণে বিজি থাকবো, আপুর সাথে দেখা হবে না। তো ওইদিনকে দেখেছিলেন যে আমি একটা এরকম সার্ভিং ডিশ কিনেছি, তো এটা আমি আপুর জন্যই কিনেছি। তো এটা আমি একবারে সেট টেট করে দিচ্ছি যাতে করে আপুর কষ্ট করে সেট করতে না হয়। তো এটা আপুর জন্য, এটা এর মধ্যে থাক, এভাবেই নিয়ে যাব, এভাবেই আপুকে দিব আপুর জন্মদিনের উপহার। আসলে আমাদের এখন বয়স হয়ে গেছে, জন্মদিন বলে কিছুই নাই, কিন্তু এই যে আমরা টুকটাক একজন আরেকজনকে আদান প্রদান করি, এটা আসলে অনেক ভালো লাগা কাজ করে। আর আমি ওয়াটসনে গিয়েছিলাম, ওয়াটসন থেকে আমি দুইটা বডি ওয়াশ কিনেছিলাম, একটা আমার জন্য আর একটা আপুর মেয়ে রিয়ার জন্য। আসলে ও আমাকে অনেক পছন্দ করে, আর ওর জন্য একটা লিপস্টিক কিনেছি ড্যাজেল মির, খুবই পছন্দ করে আমাদেরকে। তো ওকে আসলে ঘর সাজানোর জিনিসপত্র দিয়ে লাভ নাই, কারণ ও হলো এখানে পার্মানেন্ট না, ও এখানে টেম্পোরারি। ওর হাজব্যান্ড থাকে পোল্যান্ডে, ও নেক্সট ইয়ার ইনশাল্লাহ ওর দুই বাচ্চাকে নিয়ে পোল্যান্ড চলে যাবে। তো ওকে এই যে ঘর সাজানো জিনিসপত্র দিলে সেটা ও নিয়ে যেতে পারবে না সাথে করে। তো ওকে যদি ইউজ করার জিনিস দেই তাহলে দেখা যাবে যে ও ইউজ করে ফেলতে পারবে। আর এই বডি ওয়াশটা সম্পর্কে আমাকে কমেন্ট করেছেন একজন আপু যে আপু এই বডি ওয়াশগুলো যদি আমি বাংলাদেশে আনাইতে চাই তোমার মাধ্যমে, তাহলে এগুলা কেমন খরচ পড়বে? এগুলা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট খরচ পড়বে। আর এই বডি ওয়াশ এগুলো আসলে আমি বিজনেসে ইনক্লুড করতে চাই না, কারণ এগুলার প্যাকেজিংগুলো অনেক হাই কোয়ালিটির হতে হয়, আর প্যাকেজিং যদি ঠিকঠাক মতো না হয় তাহলে এগুলো লিক করার সম্ভাবনা থাকে। এই কারণে এগুলা নিয়ে আমি আসলে কাজ করার ইচ্ছা পোষণ করি না। আমি আপনাদেরকে একটা জিনিস দিব, সেটা যদি ঠিকভাবে আপনাদের হাতে না পৌঁছায় তাহলে কেমনে কি? কি হয়েছে বাবা, তাহলে এভাবে দাঁড়ায় আছো কেন? তো আমি দেখাই আপনাদেরকে একটা জিনিস, এই বোরকাগুলা আমি বাংলাদেশ থেকে ঠিক করে নিয়ে আসছি, এই যে দুবাইয়ের যে বৃষ্টিকে দিয়ে আনাইছিলাম। আমি জানি না আমার টেইলার্স কি ঠিক করে দিছে, মানে এত বড় বোরকা, এটা এখানে ধুলাবালি নাই বলে তাও যাক পরা যায় যে গাড়ি থেকে নেমে বাসায় উঠে যাব। এটা যদি আমি ধুলাবালির মধ্যে পরি তাহলে ওই এলাকার কারো ঝাড়ু দিতে হবে না, আমি ঝাড়ু দিয়ে নিয়ে চলে যেতে পারবো। যাই হোক, আমরা এখন বের হব, চলুন বের হওয়া যাক।
একটা হাসি দাও তো।
জায়ান আসো, আসো আমার কাছে আসো, একটু হাসি দাও, ইস একটু ভালোবাসা দাও তো জায়ান, ভালোবাসা দাও।
একটু হাসি দিয়ে দেখাও তো।
ও বাবা কি ভালোবাসা! তুমি কোথায় ব্যথা পাইছো জায়ান? ওহো, এই ব্যথা এখনো ভালো হয় নাই। আবার দৌড় দিল কেন?
এইদিকে বন্ধুকে দেখাইতেছে।
ওই যে কোথায় ব্যথা পাইছে দেখাইতেছে।
ও আচ্ছা, কোথায় ব্যথা পাইছো জায়ান?
কোথায়?
আহারে ইস, এখানে ব্যথা পাইছো? ওরে ভাইয়া, আসো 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 আসো, মাইক দিয়ে দিব, আসো আসো জায়ান, আসো
আচ্ছা আচ্ছা, মাইক দিয়ে দিব, মাইক দিয়ে দাও। আসো আসো, দেখা যায়, আদর করে দে, আদর করে দে।
আসো।
আসো দিকে।
ইস ইস ইস, যান দেখো তো গাড়ি যায় নাকি, দেখো তো গাড়ি আছে নাকি, দেখো তো, যা দেখে আসো। ওরে বাবা রে, দেখে গাড়ি দেখে,
সবকিছু গোল।
হ্যাঁ সব গোল গোল,
পিছে থেকে গোল নাই।
কি সুন্দর দাঁড়ায় আছে।
তবে এক প্যাকেট নিয়েছে।
তো কি হইছে?
পরে আমি ঠিক আছে, আমি কাছে থাক আমরা একসাথে।
হ্যাঁ সবাই মিলে খাবো।
না আমি খাইছি, আমি তোমার জন্য আবার রেখে দিছি।
আচ্ছা ভাই হলো দেশে গেছিল, দেশ থেকে আসছে, তো কত কিছু দেশের খাবার দাবার সব। এটা হলো যে চিরা ভাজা, এখানে আছে হলো যে কুকিজ, এই যে দেশের বিস্কুট। আহারে এটার যে কি মজা।
কান্দতেছে তো।
এখানে ক্রিম রোল। কেন তুমি কাঁদতেছো?
আচ্ছা কিক হয়ে গেছে, কিক।
আমারটা দিয়ে দেখো,
আমার মনে হয় হবে না।
হবে, এখানে হবে।
হবে না।
বাবার কাছে নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও, বাবা ঠিক করে দিবে, যাও যাও।
এটা শুধু একটা গেম।
কি হচ্ছে না?
কত কিছু, ওরে বাবারে।
এই যে তোমাদের জুস।
এই যে এখন আপু কফি বানাইছে, আপু কফি খায়, আপু চা খায় না, বাট আপুর, হ্যাঁ ইনশাল্লাহ, আপুর হাতের কফি খুবই মজা।
দশটা বাজে, পরোটা মাংস খাইয়া যাইবা।
আমি এর আগে একদিন খাইছি, খেয়ে আমি খুব মজা পাইছি। তো এই যে, আর এটা হলো দেশের বিস্কুট। আহারে দেশের বিস্কুটের মতো মজা আসলে আর কোনো কিছুতে নাই, কি যে মজা এই বিস্কুটে। মালয়েশিয়াতে কত রকমের বিস্কুট পাওয়া যায়, কিন্তু আমার এক কোনো রকমের কোনো বিস্কুটই মালয়েশিয়ার ভালো লাগে না। আমার এই এক দেশের বিস্কুট ছাড়া আমার ভালোই লাগে না। এখন আপু আর আমি গল্প করবো আর খাবো। ভাই তো দেশে গেছিল, রিয়া হলো দেশ থেকে অনেকগুলা ড্রেস আনাইছে।
আমি কত আমি কত লাখ লাখ টাকা জিনিস বিক্রি করে ফেলছি, কম আছে।
তা আমি বললাম যে রিয়া দেখি তোমার ড্রেস।
আর এই যে এটা,
এটাকে কি বলে তাইলে? এটা কি ড্রেস? ও আচ্ছা বুঝতে পারছি, উপরে কোটি এটা।
এটা হলো জীবনে দেখাইতে পারছো আমার কেউ তো বিদেশে কাজ করে, জামা কাপড়ের দোকানে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো। জামা কাপড়ের কাজ করে না।
আমি আমি করছিলাম মনে হয়, তার বাপে আমার দিছিল। সব তো টাইম
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি এবার। হুম, এগুলা তো মানে খুবই ট্রেন্ডি। এটা অনলাইন থেকে না শপিং মল থেকে?
অনলাইন থেকে, মানে ও তো সবারই শপিং মলে ইয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম সুন্দর হইছে।
এই যে
মানে ভিতরে এটা কোটি, সরি এটা হলো যে টপস, এটা উপরের কোটি, আর নিচে যে ইয়েটা স্কার্টের মতো যে ঘাড়ারা সারারা আর কি।
আমার হ্যাঁ তো এটা
হুম কালারটা খুব সুন্দর, এটা কালারটা খুবই সুন্দর হইছে, মাশাআল্লাহ সুন্দর হইছে কালার।
হুম
আরো আছে, ওরে আল্লাহ কয়টা আছে?
একটু পজ দিছে না,
হুম না আমারটা পজ করা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো কামিজ, আর এটা হ্যাঁ কোটি এটা।
এটা হলো কামিজ আর কি। আর এই যে এটার কোটি হলো এটা, এগুলির আবার অন্য নেই, এগুলি আবার অন্য আছে।
হুম হুম ওইটা ওই যে তোমার হোয়াইট একটা কোনো কিছু দিয়ে উপরে দিয়ে পরলেও হবে।
অন্য কিনে নি মনে লাগবে। এই যে এটা হলো কোটি, এটা হলো ই সিস্টেম, এই যে না, আরে এটার উপরে থাকবো
আচ্ছা আচ্ছা, উপরে থাকবে আর কি, এটা কোটিটা আর কি, আর এটা উপরে এই যে হ্যাঁ ড্রেসটা।
এমনি।
আচ্ছা, এবার এমনি দিয়ে দিই।
হুম, ঠিক আছে। কাজটা কি সুন্দর আপু দেখছো, একদম নিখুঁত পিটানো, একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ একদম।
হুম, পিটানো কিন্তু। সব হাতের কাজ, কোনো এমব্রয়ডারি না। ওরা ওরা দাম যেমন নেয় ওরকমই বুঝেই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে ইয়ে নেই, সুন্দর একদম।
আর এই যেটা অন্য,
হুম, আচ্ছা কাজটা, এটা কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার,
এটা অন্যটা একটা, জামাটা আরেকটা।
একদম সেই রকম জাম।
কারণ কি জানো, এটা টু পিস, এটা সালোয়ারটা এই কালার হবে, মানে তুমি যখন সালোয়ার পরবে তখন এই কালার সালোয়ার হবে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই কালারের সালোয়ার, হ্যাঁ কালারটা খুব সুন্দর।
কালারটা সুন্দর। আর এই যে যেটা
এটা হলো ওড়না, ওড়নাটাও সুন্দর, ওড়নাটা মারাত্মক সুন্দর।
হুম, তুমি এটা টু পিস তো, এটা সালোয়ারটা এই কালার দিয়ে পরবে।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা এই কালার দিয়ে পরতে হবে। কাজটা একদম, এটারও কাজটা একদম পিটানো। আর জর্জেটটা কি সুন্দর জর্জেট, খুবই সুন্দর।
পিটানো। হুম, জর্জেটগুলি ভালো।
হুম, ভালো একদম।
তারপর ওই যে একটা শাড়ি আন্টি চেঞ্জ করছে, আমি আর তো রাতে আপনি তো ধরলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরা পড়ছিল প্রথমে।
পরে আমি ধরছি আন্টি, পরে আমি আর শাড়ি কিনি নাই, শাড়ি না কিনা এই যে এটা নিছি, এই যে ওড়না আর এই যে সালোয়ার।
আমি না, আমি না তো কে তুমি তো ওই ধরছিলা, পরে আমি দেখলাম যাই কি ব্যাপার এখানে এরকম কেন। হ্যাঁ আচ্ছা, পরে ওদের কাছ থেকে এটা, এটা সুন্দর হইছে। হুম হুম হুম, এটার ওড়নাটাও সুন্দর, এটার ওড়না ভালো হইছে, শাড়ি পরা হয় না কিছু না, এটার ওড়নাটাও সুন্দর।
হুম,
ওড়নার কাপড়টা কি সফট। আর এই জামাগুলো পরে আরাম পাবা,
আর ও পরছে, ওর একটু সুন্দর লাগছে।
আরামও পাবে, সুন্দর লাগবে।
আমি ওই শাড়ি তুই এটা সামনে দিয়া ছোট, পিছন দিক দিয়া লম্বা।
আচ্ছা, রাউন্ড করা না, হ্যাঁ, সামনে ছোট পিছনে।
হ্যাঁ, কিন্তু সামনে ছোট পিছনে, এটা বলে কিন্তু ড্রেসটা সুন্দর, টেল কাট।
এটা কি ড্রেস বলে? টেল কাট। আচ্ছা, ড্রেসটা সুন্দর।
আর এই জন্য
ওরে বাবা, ওড়নাটাও সুন্দর।
কিন্তু পায়জামাটার কাপড় দিছে পচা একদম।
পচা হইলেও পায়জামার হইলেও কাজটা সুন্দর আছে আপু।
তুমি আবার এটার সাথে অন্য কাপড় মিলাইতে যাও, মিলবে না।
হ্যাঁ, মিলবে না, মিলবে না, মিলানো যায় না তো। সুন্দর কালারটা অনেক সুন্দর, কালারটা খুব জোস।
এই জন্যই মনে হয় ওইটা। হ্যাঁ, কালারটা
প্রত্যেকটা জামার কালার সুন্দর হয়েছে আপু।
আমরা যে বিয়েতে যাব, ওরা লেহেঙ্গা দিচ্ছে, আমি তো লেহেঙ্গা পরবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা পরবা না, আচ্ছা।
এটা হইলো এই যে টপটা,
ও আচ্ছা, উপরে টপসটা, আচ্ছা। আর এটা হইলো, না থাক থাক সমস্যা নাই, তুমি দাও, হয়েছে আপু, থাক দিকো, ও দিচ্ছে যে এটাই অনেক।
আবার উল্টা পাল্টা দিতেছে।
আর এটা উপরে কড়িটা, হ্যাঁ,
এই হলো কোটিটা, ওই গেল বেলটা আমার,
আর এটা বেলটা, ওই যে বেল্ট, আচ্ছা বুঝতে পারছি।
এই বেলটা থাকবো ভিতরে, বেলটা না, বেলটা উপর দিয়ে পড়ে, তাহলে কোটিটাও সরে না, আর হালকা একটু পেটটা যে দেখা যায়, পেটটাও দেখা যায়।
হুম, বেলটা থাকবে ভিতরে। হুম, সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেলটা ইয়ে হয়ে যাবে। সুন্দর, এটা প্রত্যেকটা জামার কালার খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কালার গুলা। হুম, এই যে ভালো লাগলো, নতুন জামা দেখতে ভালো লাগে। তো হাপুর ওইখান থেকে চলে আসার পরে গতকালকে আসলে আর কোনো কিছু রেকর্ড করা হয়নি।
হুম।
আজকেও যে খুব বেশি একদম কোনো ব্লগ করতে পেরেছি এমন কিছুই না, কারণ প্রচুর পরিমাণের ব্যস্ত ছিলাম। আসলে বাসা চেঞ্জ করা যে কি পরিমাণের একটা হ্যাসেল, এটা যারা বাসা চেঞ্জ করে তারা জানে। অনেক কিছু চেঞ্জ আসছে আমার বাসায়, ইনশাল্লাহ আপনাদের সাথে পরে শেয়ার করব।
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলে ভ্লগটা শেষ করে দেই। তা আপুর ওখানে গিয়েছিলাম, কারণ ভাই হলো বাংলাদেশে গিয়েছিল। তো আমি একটু টুকটাক কিছু জিনিস বাংলাদেশ থেকে আনতে বলেছিলাম, ওগুলাও নিয়ে আসছে। আরও একটু দরকার ছিল, সবকিছু মিলাই আপুদের এখানে যাওয়া হয়েছিল। আর সবচাইতে বড় কথা, তাবিবের তো আসলে ওইরকম করে কোনো খেলার সাথী নেই। তো তাবিবের ফ্রেন্ড হলো মায়ান, মানে আপুর নাতি, রিয়ার ছেলে। ওর সাথে তাবিবের খুব ভালো একটা বন্ডিং। তো ওইখানে গেলে তাবিব অনেক হ্যাপি হয়, অনেক হ্যাপি হয়, আসতেই চায় না, বলে যে তোমরা চলে যাও আমি থাকবো এরকম। তো খেলতে পারে, বাচ্চাদের আসলে একটা খেলার জায়গারও দরকার। কিন্তু আপুদের বাসাটা আমাদের এখান থেকে অনেক দূরে, কাছে হইলে দেখা যাইতো যে ওরা মাঝে মধ্যে একসাথে হয়ে খেলাধুলা করতে পারতো। যাই হোক, আজকে হলো সতেরো তারিখ। আজকে আমার আম্মুর চলে যাওয়া পুরো ছয় মাস হয়ে গেল, মানে একটা বছরের অর্ধেক সময় চলে গেল। একটা বছরের অর্ধেক সময় মাকে ছাড়া কাটাই দিলাম। আসলে কি বলবো, ছয়টা মাস হয়তো বা অনেকের কাছে মনে হবে খুব ইজিলি গেছে, কিন্তু এই ছয়টা মাস কিভাবে গেছে, কিসের মধ্য দিয়ে গেছি, কি ফিল করেছি বা কিভাবে আমি এই ছয়টা মাস নিজেকে নর্মাল রাখার চেষ্টা করেছি, সেটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবেন। তো জানি আর কখনো দুনিয়াতে থাকা অবস্থায় আর মাকে কখনোই দেখতে পাবো না। মায়ের হাসিটা, মায়ের কথা, মায়ের আদর, মায়ের ভালোবাসা, মায়ের কোনো কিছুই আর আমাকে স্পর্শ করবে না, কোনো কিছুই আর দেখতে পাবো না। তো এই জিনিসগুলা যখন চিন্তা করি তখন আসলে আমার দুনিয়া ওলট পালট হয়ে যায়। একটু আগে ভাবির সাথে কথা বলতেছিলাম, তো তাবিয়া ভাবি বলছে দেখ তাবিয়া কালকে থেকে শুরু করছে, দাদির কাছে যাবে, দাদির কাছে যাবে। তো তাবিয়া ছিল আমার আম্মুর জান, বলে না জান। তাবিয়াকে আম্মু অনেক ভালোবাসতো, অনেক অনেক। আম্মু মানে তাবিয়া বলতে আম্মু অজ্ঞান। আমার এখানে তিন মাস থাকছে, কিন্তু আম্মুর প্রত্যেকটা জিনিসেই খালি তাবিয়া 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 এরকম আর কি। বাইরে গেলে কোথাও একটা মেয়ে বাচ্চা দেখলে আম্মু তাকায় থেকে বলতো আমার তাবিয়ার মতো লাগতেছে। তো আসলে যাদের চলে যায় একমাত্র তারাই বুঝে এটার কি যন্ত্রণা, আর যাদের বাবা মা কেউ নেই তারা জানে তাদের কতটা অসহায় লাগে। তা আমরা দুইটা ভাই বোন, আমাদের মাথার উপর থেকে ছাদ জিনিসটা চলে গেছে। আমি মনে করি আমার মাথার উপরে যদি এখন ছাদ থাকে সেটা হলো আমার ভাই। আমার স্বামী তো আমার স্বামী, আমার স্বামীর সাথে তো আর কোনো কিছুর তুলনা হবে না। আমার হাজবেন্ড আমার জন্য একটা অন্যরকম ফিগার বলবো। আর আমার মাথার উপরে আমার গার্ডিয়ান, আমার ভালোবাসা, আমার সব কিছু আমার হাজবেন্ড। কিন্তু আমার ভাই হলো আমার আরেকটা ভরসার জায়গা। আমার ভাই আমার সব কিছু আবদারের জায়গা, আমার কোনো সমস্যা, আমার কোনো কিছু, সেটার জন্য আমার ভাই।
তো আমার ভাইয়ার সাথে আমার আসলে মানে বন্ডিংটা একটু অন্যরকম, মানে আমাদের বয়সের অনেক বড় একটা গ্যাপ, তারপরও আমাদের মধ্যে তুই তাই সম্পর্ক। যেমন অনেক সময় অনেক কিছু আছে যেগুলো আমি নির্দ্বিধায় আমার ভাইয়ার সাথে শেয়ার করতে পারি, বলতে পারি আমার কোনো সমস্যা, সবকিছু সবকিছু। আর ভাইয়া আসলে আমার মাথার উপরে একদম ছায়ার মতো আছে। আমি চাইবো আমার ভাই সারা জীবন আমার সাথে এভাবেই থাক, কারণ আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ যা দিয়েছেন আমি তাতে আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আমার দুইটা সুস্থ সন্তান, আমার আমার হাজব্যান্ডের মতো একটা মানুষ আমার জীবনে চলার সাথী, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। আমার আশেপাশে যে মানুষগুলোকে আল্লাহ আমাকে দিয়েছেন, আমার কাছের মানুষ, বিদেশের মাটিতেও যাদেরকে আল্লাহ আমাকে দিয়েছেন, তারা আমার জন্য অনেক কিছু, অনেক স্পেশাল তারা আমার জন্য। তারা যে আমাকে এরকম ভালোবাসে, আমাকে এরকম আদর করে, এটা আসলে পাওয়া অনেক বড় একটা ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তো তাদের এই ভালোবাসা সবকিছুই আমার জন্য অনেক কিছু। কিন্তু তারপরও দিন শেষে আমি অনেক একা, কারণ আমি চাইলেই আমার মাকে আর দেখতে পাই না, মার সাথে কথা বলতে পারি না, মার অনেক কিছু মিস করি, অনেক কিছু। আজকে হঠাৎ করে কেন জানি মনে হলো, আমি নর্মালি আম্মুর ছবি খুব কম দেখি, আজকে হঠাৎ করে কেন জানি গ্যালারিতে ঢুকে মনে হলো আম্মুকে একটু দেখি। তো আম্মুকে দেখতে গিয়ে মানে খালি মনে হচ্ছিল যে আম্মুর লাস্ট টাইম যখন আমার কাছে ছিল আমি এত বেশি আম্মুর কোলের মধ্যে শুয়ে থেকেছি। আমি জানি না, আল্লাহ মনে হয় আমাকে ওই কাজটা মানে করাই দিছে। রাত একটা দেড়টা পর্যন্ত আমি আম্মুর সাথে শুয়ে শুয়ে গল্প করতাম, আম্মুর কোলের মধ্যে শুয়ে থাকতাম, আম্মুর চুল ধরতাম, আম্মুর হাত নিয়ে আম্মুর হাতগুলাকে এভাবে নাড়তাম। তো কি বলবো আসলে, সবকিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমার আম্মার অতটুকুই হায়াত রেখেছিলেন, এজন্য আম্মু আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ যা করেন অবশ্যই ভালোর জন্য করেন। আল্লাহ তার বান্দার ভালো ছাড়া কখনো খারাপ চায় না। আমি আল্লাহর উপরে সবসময় অনেক ভরসা, অনেক তাওয়াক্কুল করে থাকার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা করেছেন, যা দিয়েছেন, যেটা আমার সাথে হয়েছে, সবকিছুই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোর জন্যই করেছেন। তো আজকে দেখতে দেখতে ছয়টা মাস মাকে ছাড়া, ছয়টা মাস, ছয়টা বছর, ছয়টা যুগ। আমি এতদিন বেঁচে থাকবো না, আমি আশাও করি না যে আমি এতদিন ছয়টা বছর চলে যাবে। আরো কত বছর যদি আমি বেঁচে থাকি আমার জীবন থেকে চলে যাবে মাকে ছাড়া। মাকে ছাড়া ছয় মাস, বাবাকে ছাড়া সাড়ে ছয় বছর। বাবার এই ডিসেম্বরে, গত ডিসেম্বর যে গেল দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বাবার পুরা ছয় বছর হয়ে গেছে। এই যে ছয় বছর আট মাস চলতেছে আমার আব্বু চলে যাওয়া, আর আম্মু চলে যাওয়া ছয় মাস। সামনে মাসে আমার আব্বা আম্মার ম্যারেজ অ্যানিভার্সারি। গত বছর এই ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার আম্মু আমার কাছে ছিল। গত বছর এই সময় আম্মু আমার কাছে ছিল। হ্যাঁ, আগস্টের ছয় তারিখে আমার কাছে আসছিল, তারপর থেকে তিনটা মাস আমার কাছে ছিল।
তারপরে আমি গিয়ে তার কাছে ছিলাম, এরপরে আমাকে রেখে, আমার ভাইকে রেখে এতিম করে দিয়ে একবারে সারা জীবনের জন্য চলে গেছে। তো এই সেপ্টেম্বরে আপনাদের ভাইয়া যেদিন জন্মদিন ওদিনকে আমার আব্বু আম্মুর ম্যারেজ অ্যানিভার্সারি। তো গত বছর আম্মু আমার কাছে ছিল, ওদিনকে আম্মুকে নিয়ে বের হয়েছিলাম। তো আমি একটা ক্যাপশন দিয়েছিলাম যে জীবন সঙ্গী ছাড়া আমার মায়ের গত বছর মনে হয় ছেচল্লিশ না সাত সাতচল্লিশতম ম্যারেজ অ্যানিভার্সারি ছিল আমার আম্মুর। সাতচল্লিশ না আর একটু বেশি, গত বছর চব্বিশ সাল গিয়েছে, আম্মু সাতাত্তরে বিয়ে হয়েছে, হ্যাঁ সাতচল্লিশতম। এই বছর আটচল্লিশতম, এবছর দুইজনের একজনা নাই। এটাই আসলে। আপনারা দোয়া করবেন আমার আম্মার জন্য, আমার আব্বুর জন্য, আমাদের সবার বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ সবার বাবা মাকে বেহেশত নসিব করুক, জান্নাতের সুসংবাদ দিক, আমাদেরকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।